হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। তো আমি আজকে ফের আমার মাঠে এসেছি নিজের জমিতে। তো নিজের জমিতে কিছু কাজ কাম আছে আজকে, তাই নিজের জমিতে কিছু কাজ করার জিনিস সকাল সকাল চলে এসেছি। তো কোদাল দিয়ে মানে আমার জমির চারিকলে আল কোপাইতে হবে একটু, মানে ধান লাগাবো, ওই কারণে আল কোপাইতে হবে। তো এই যে আমি আমাদের জমির দিকে চলে যাচ্ছি।
তো নিজের জমিতেও ধান লাগাবো, মনে করো আমাদের একটু পরে ভাদ্রি ধান মানুষ লাগিয়ে ফেলেছে, এই যে আশেপাশে ধান লাগিয়েছে, পাট লাগানো আছে, আর সামনে শুষার ভুঁই, এই শুষার ভুঁইয়ের পরে আমাদের ভুঁই। হ্যাঁ, তো আমরা ভাদ্রি ধান না লাগিয়ে আমরা অঘ্রানি ধান লাগাবো। এই যে চারা দিয়েছি, এই চারা কি হচ্ছে, এই চারা আমরা তুলে এই চারাগুলো বড় হবে, এই চারাগুলো তুলে আমরা দেখেন এই ভুঁইয়ে লাগাবো। এই পুরো আগাগোড়া এই যে অদ্দূর পর্যন্ত লাগাবো আমরা এই চারা তুলে। তো এই প্রথমে চারা দিয়ে নিতে হয়, তারপরে চারা বড় হওয়ার পরে তারপরে আলাদা আলাদা করে অল্প অল্প করে লাগাতে হয়, তাহলে পরে ভালো হয়।
তো এহারে আমি আল কোপাচ্ছি, মানে এহারে আল কোপাইতে হবে চারিকোল, মানে আমার চারিকোল এহারে আলটা কোপাইলি তোমার যে যে জমির যে কলে এই কলে মাটি উঁচু হয়ে গেছে, এই কলটা ভালোভাবে চাষ হবে না, পানি আসবে না, এই কারণে মাটিটা কুপে দিলি এখানটা পানি যাবে ভালোভাবে, এখানে ভালো ফসল হবে, ওই কারণে মাটিটা কোপানো। এখানে এহারে মাটি কোপাতে হবে ঠিক এই যে এই আইলের কোলগুলো এরম করে কুপে দিতে হবে, যাতে এগুলো একটু নেশা হয়ে যায়, যাতে পানি এসে থাকে, ওই কারণে আইলগুলো হারে কোপাতে হচ্ছে। এই চারিকোল কোপাতে হবে আমাকে। তো আজকে এই পর্যন্তই করলাম। ওই পেস্কার আইলটার এই আইলটার এই দেখেন এতদূর করলাম, এখন এই সাইডে ওই যে অর্ধ পর্যন্ত বাকি, ওই কলটা বাকি আছে, অনেক হাফ লেগে গেছে। তো আজকে আর পাচ্ছি না, আজকে এই পর্যন্তই থাক। ধান লাগানো এখন দু দশ দিন বাকি আছে, তো দু দশ দিনের মধ্যে ইনশাল্লাহ করে ফেলা যাবে সবগুলোই। তো আজকে এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।